প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আট নম্বর আছে seven A cube B x to the power five y square comma minus three x to the power five y cube a square b square. তাহলে এখানে বলা আছে যে, প্রশ্নে বলা ছিল যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানে আমাদের আট নংয়ে এটা হলো প্রথম রাশি, এটা হলো দ্বিতীয় রাশি, তাহলে এই রাশিটাকে আমরা এই রাশি দিয়ে গুণন করব। তাহলে নয় নম্বরে আছে two x plus three y, এই টু এক্স প্লাস থ্রি ওয়াইকে ফাইভ এক্স ওয়াই দ্বারা গুণ করতে হবে। দশ নম্বরে আছে five x square minus four x y, তাহলে এই রাশিটাকে আমরা nine x square y square দ্বারা গুণ করব। এগারো নম্বরে two square minus three b square plus c square, এই রাশিটাকে আমরা এ কিউব বি স্কোয়ার এটা দিয়ে গুণ করব। তাহলে বারো নম্বরে আছে x cube minus y cube plus three x y z, এই রাশিটাকে আমরা x to the power four y এটা দ্বারা গুণন করব। তাহলে আমরা সমাধানে চলে যাই। নম্বর আট, seven a cube b x to the power five y square গুণন minus three x to the power five y y cube a square b square.
আমরা এখানে প্রথম বন্ধনীটা দিলাম সেই জন্য তোমরা নিশ্চয়ই প্রথম ভিডিও যারা দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমরা এখানে প্রথম বন্ধনীটা দিলাম কিসের জন্য। তোমরা যারা বুঝতে পারোনি তোমরা আমরা তাহলে তোমরা প্রথম ভিডিওটা আমরা পর্ব একটা তোমরা দেখে নিও, তাহলে ভালোভাবে বুঝতে পারবে। তারপরেও আমি আরো একবার বলছি যে একই সাথে দুইটা প্রতীক চিহ্ন, দুইটা চিহ্ন যোগ বিয়োগ গুণন ভাগ, এগুলো একই সাথে দুইটা চিহ্ন কখনোই বসতে পারে না, এই জন্য আমরা এখানে বন্ধনীটা দিয়েছি। এখন আমাদের কাজ হলো এই মাইনাস চিহ্ন দিয়ে এই সেভেন এর আগে কোনো চিহ্ন নাই, তার মানে এই সেভেন এর আগে আমাদের মনে মনে প্লাস ধরতে হবে। তাহলে এই মাইনাস প্লাসে মাইনাস, এখন এই থ্রি আর সেভেন যদি গুণ করি তাহলে তিন সাতটা একুশ। এখন এইখানে এ আছে এ কিউব, এখানে এ আছে তিনটা, আর এইখানে এ আছে দুইটা, তাহলে এই তিনটা আর দুইটা, তাহলে আমরা এ টু the পাওয়ার তিন দিয়ে গুণনের সময় পাওয়ার গুলো যোগ হয়, তাহলে তিন আর দিয়ে পাঁচ, এ টু the power five. আমরা তারপর আরেকবার দেখি কিভাবে হলো। এই হলো এ কিউব গুণন এই এ স্কোয়ার সমান সমান আমরা এই দুইটা ভিত্তি, এগুলোকে বলে ভিত্তি, তাহলে দুইটা ভিত্তি এ, এই দুইটা ভিত্তির একটা নিলাম আর এই তিন গুণন আছে এই জন্য আমরা যোগ দিব, যোগ দুই, তাহলে সমান সমান তিন আর দিয়ে পাঁচ, এ টু the power five. আমরা এ টু the power five লিখেছি। এখন এইখানে আছে বি একটা, এইখানে আমাদের বি আছে দুইটা, তাহলে এই বি একটা আর দুইটা কয়টা হয়? তিনটা, বি কিউব। এখানে এক্স আছে পাঁচটা আর এখানে এক্স আছে পাঁচটা, তাহলে পাঁচ আর পাঁচে দশ, তাহলে x to the power ten. এখানে ওয়াই আছে দুইটা, এখানে ওয়াই আছে তিনটা, তাহলে এই তিন আর দিয়ে পাঁচ, Y to the power five. আমাদের আট নং প্রশ্নের সমাধান শেষ। আমাদের আট নং প্রশ্নের আনসার এইটাই। আমরা এখন নয় নং প্রশ্নের সমাধান করব। নম্বর নয়, two x plus three y আর ফাইভ এক্স ওয়াই। এই two x plus three y একে আমরা গুণ গুণন করবো কি দিয়ে? ফাইভ এক্স ওয়াই গুণন ফাইভ এক্স ওয়াই। এখন এই ফাইভ দ্বারা যদি আমরা এই ফাইভ এক্স ওয়াই দ্বারা আমরা এই দুইটা সংখ্যাকেই গুণন করব। এক থেকে আট পর্যন্ত আমরা যে অঙ্কগুলো করেছি সবগুলো অঙ্কতেই দুই সাইডে দুইটা করে সংখ্যা ছিল, কিন্তু এখানে প্লাস চিহ্ন সহকারে এই একটা একটা দুইটা পাওয়া যাবে। তাহলে আমরা প্রথম পদকে আমরা আগে ফাইভ এক্স ওয়াই দ্বারা গুণন করি, তাহলে পাঁচ দুগুণে দশ। এই এক্স একটা আর এই একটা, তাহলে দুইটা হয় এক্স স্কোয়ার, আর এই ওয়াই আছে ওয়াই দিলাম। এখন এর আগে প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস, তিন আর পাঁচ গুণ করলে তিন পাঁচ পনেরো, তাহলে এক্স একটাই আছে, এখানে যেহেতু এক্স নাই, এখানে শুধু একটা, তাহলে একটা এক্স লিখলাম আমরা। ওয়াই এখানেও আছে এখানেও আছে, তাহলে এখানে একটা এখানে একটা, মোট ওয়াই কয়টা হয় দুইটা, তাহলে ওয়াই স্কোয়ার। তাহলে আমাদের নয় নম্বর অ্যান্সার এখানেই শেষ। আমরা এখন দশ নম্বর করব। নম্বর দশ, five x square minus four x y, five x square minus four x y, এটাকে আমরা গুণন করবো কি দিয়ে? Nine x square y square, nine x square y square সমান সমান, তাহলে পাঁচ আর নয় গুণ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, এক্স এই দুইটা এই দুইটা, তাহলে কয়টা হয়? এক্স চারটা হয়, এক্স টু ফোর, আর এখানে ওয়াই স্কোয়ার আছে অতিরিক্ত ওয়াই স্কোয়ার। এখন এই প্লাস মাইনাসে মাইনাস, তাহলে নয় আর চার গুণ করে চার নং ছত্রিশ, এক্স একটা আর এই দুইটা, তাহলে এক্স কিউব, ওয়াই একটা এখানে দুইটা, তাহলে ওয়াই কিউব। আমাদের দশ নম্বর অ্যান্সার শেষ। আমরা এখন এগারো নম্বর প্রশ্নের সমাধান করব। Two square two square minus three B square plus C square, তাহলে এই রাশিটাকে আমরা এ কিউব বি স্কোয়ার দ্বারা গুণ করব। তার মানে এই সংখ্যাটা দিয়ে এখানটা তিনটা পদ আছে, আমরা তিনটা পদকেই গুণন করবো, টু স্কোয়ার কেও, থ্রি বি স্কোয়ার কেও, আবার সি স্কোয়ার কেও। তাহলে প্লাস প্লাসে আমরা প্লাস দিই, প্রথমে প্লাস চিহ্নের প্রয়োজন নাই, তাহলে দুই, এখানে যেহেতু কোনো সংখ্যা নেই তাহলে আমরা দুই লিখবো। এখানে এ আছে কয়টা? দুইটা, এখানে আছে কয়টা? তিনটা, তাহলে তিন আর দুয়ে পাঁচ। এখন এখানে বি স্কোয়ার আছে, এখানে বি স্কোয়ার কিন্তু নেই, তাহলে আমরা বি স্কোয়ারটা দিই। এই প্লাস মাইনাসে মাইনাস, তাহলে থ্রি, এখানে যেহেতু সংখ্যা নেই তাহলে থ্রি থ্রি হবে। তাহলে এখানে বি দুইটা, এখানে দুইটা আছে, এখানে এ কিউব আছে, এখানে এ কিউব নেই, তাহলে আমরা একদম সাজিয়ে লিখি, তাহলে থ্রি এই এ কিউব এই দুইটা আর দুইটা চারটা, তাহলে বিটা দেবে ফোর, প্লাস প্লাসে প্লাস, এখানে শুধু সি স্কোয়ার আছে, তার মানে এখানে শুধু আমরা সি স্কোয়ার দিয়ে দিলেই হয়ে যাবে, A cube B square C square.
তাহলে আমাদের এগারো নম্বর প্রশ্নের সমাধানও পেলাম। এখন আমরা বারো নম্বর প্রশ্নের সমাধান। বারো নম্বর আছে X cube minus Y cube, X cube minus Y cube plus three X Y Z. এই রাশিকে আমরা এই X to the power four Y দ্বারা গুণ করব। তাহলে এক্স এইখানে চারটা, এখানে আছে তিনটা, তাহলে এক্স টু the পাওয়ার কত হয়? তিন আর চারে সাত, x to the power seven এই ওয়াই প্লাস মাইনাসে minus X to the power four এখানে নেই, আমাদের এই দ্বিতীয় পদে এক্স টু the power four নেই, তাহলে আমরা এক্স টু the পাওয়ার ফোরটা আগে লিখি। তাহলে ওয়াই এখানে তিনটা আছে, এখানে একটা আছে, তিনটা আর একটা চারটা। এখন এই প্লাস প্লাসে প্লাস থ্রি, এখানে সংখ্যা যেহেতু নাই তাহলে আমরা থ্রিটা লিখে ফেলি। এক্স এখানে একটা, এখানে চারটা, তাহলে এক্স হয় কয়টা? চার আর একে পাঁচ, এক্স টু the power five. এখানে ওয়াই একটা, এখানে ওয়াই একটা, তাহলে এক একে দুই, ওয়াই স্কোয়ার আর জেড জেডি।